আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan and welcome to Self Care Math. আজকের ভিডিওতে আমি আলোচনা করব কুমিল্লা বোর্ড এসএসসি পরীক্ষা দু হাজার একুশ সালের পদার্থবিজ্ঞান প্রশ্নপত্রের সাত নম্বর সৃজনশীল প্রশ্ন নিয়ে। আমি আমার গত ভিডিওগুলোতে কুমিল্লা বোর্ডের অন্যান্য সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আপনারা যদি এখনও না দেখে থাকেন কাইন্ডলি দেখে নেবেন। তাছাড়াও আমি Rajshahi board, Barishal board, Khulna board, Jessore board সহ আরও অনেকগুলো বোর্ডের সকল প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আপনারা যদি এখনও না দেখে থাকেন আপনারা সেগুলো দেখে নেবেন। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন, সেখানে প্লেলিস্ট আকারের সকল ভিডিওগুলো সাজানো আছে, সেখান থেকে আপনারা সিরিয়াল বাই সিরিয়াল দেখে নেবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা এই সাত নম্বর সৃজনশীল প্রশ্নটির উত্তর নিয়ে আলোচনা করি। আমরা দেখতে পাচ্ছি একটা বর্তনী এবং ক নম্বর প্রশ্নে বলা হয়েছে বর্তনী কাকে বলে। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে বিদ্যুতের সিস্টেম লস কিভাবে হয় ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে বর্তনীর তুল্যরোধ নির্ণয় করো। ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে বর্তনীটি কিভাবে সাজালে তড়িৎ প্রবাহ ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার হবে, চিত্রের সাহায্যে বিশ্লেষণ করো। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এখন আমি এই প্রশ্নগুলোর সলিউশন আপনাদেরকে সিরিয়াল বাই সিরিয়াল দেব। আপনারা যদি এইরকম ভিডিওগুলো নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এইরকম ভিডিওগুলো নিয়মিত বানিয়ে থাকি। So let's get started. এখন আমি গ নম্বর প্রশ্নটির উত্তর নিয়ে আলোচনা করব। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে বর্তনীর তুল্যরোধ নির্ণয় করো। আমরা একটা বর্তনী দেখতে পাচ্ছি, এই বর্তনীর তুল্যরোধ কতটুকু হবে সেটা নির্ণয় করব। আমরা দেখতে পাচ্ছি এখানে এই রোধগুলো সমান্তরালভাবে কানেক্টেড হয়ে আছে, ওকে। আর আমরা তো জানি সমান্তরালভাবে সংযুক্ত হয়ে থাকলে সেটা ভগ্নাংশ আকারে অর্থাৎ ওয়ান বাই আকারে তুল্যরোধের মানটুকু নির্ণয় করতে হয়। সো আমরা এখান থেকে সিম্পলি খুব সহজেই তুল্যরোধের মানটুকু নির্ণয় করব। একেবারে ইজি একটা problem. So let's solve it. So গ আমরা দেখতে পাচ্ছি এই রোধগুলোর প্রত্যেকটির মান একই, যেটা টু ওহম। এখন জাস্ট আমরা সিম্পলি লিখে দেব বর্তনীতে রোধগুলো রোধগুলো সমান্তরালভাবে সংযুক্ত হয়ে আছে, সমান্তরালভাবে বা সমান্তরাল সমবায়ে সমবায়ে সংযুক্ত হয়ে আছে। যেহেতু আমাদের এই রোধগুলোর কোনো নাম দেওয়া নাই, তার জন্য আমরা এটাকে আর ওয়ান ধরবো, এটাকে আর টু, এটাকে আর থ্রি, এটাকে আর ফোর। ওকে, তো আমরা সিম্পলি লিখতে পারি এখানে R one equals R two equals R three equals R four equals two ohm সমান্তরাল সমান্তরাল সমবায়ে যুক্ত আছে। এদের তুল্যরোধ, যেহেতু সমান্তরাল সমবায় তার জন্য তুল্যরোধ আর পি দিলাম, এদের তুল্যরোধ আর পি হলে আমরা লিখতে পারি one by R P equals one by R one plus one by R two plus one by R three plus one by R four. এখন আমি মানগুলো বসিয়ে দেবো। One by R P equals প্রত্যেকটির মান হচ্ছে টু, আমি জাস্ট বসিয়ে দিচ্ছি এভাবে করে ওয়ান বাই টু। সো এই পাশে থাকে one by R P equals, আমরা লসাগু করে নেবো, সো লসাগু হবে টু, তাহলে উপরে থাকে one plus one plus one plus one, one by R P equals উপরে হয় চার এবং নিচে থাকে হচ্ছে টু। আমরা জাস্ট এখন উল্টিয়ে নিব, তাহলে হবে R P equals two by four, অতএব আর পি ইকুয়ালস ভাগ করলে হয় zero point five ohm. So আমরা সিম্পলি বর্তনীর তুল্যরোধ পাইলাম জিরো পয়েন্ট ফাইভ ওহম। এখন আমরা লিখে দেব অতএব বর্তনীর তুল্যরোধ zero point five ohm. Okay, এটা হচ্ছে আমাদের গ নম্বর প্রশ্নের উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি ঘ নম্বর প্রশ্নটির উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে বর্তনীটি কিভাবে সাজালে তড়িৎ প্রবাহ ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার হবে চিত্রের সাহায্যে বিশ্লেষণ করো। অর্থাৎ এখানে আমাদের চিত্র এঁকে বোঝাতে বলা হয়েছে বর্তনীর তড়িৎ প্রবাহ ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার হবে। ওকে, সো এখন আমি সিম্পলি এখান থেকে রোধের মানটা বের করে নেব, কারণ আমরা যদি এই বর্তনীটিকে সাজাই এবং সেখান থেকে ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ নির্ণয় করার চেষ্টা করি সেটা একটু ডিফিকাল্ট হবে। তার জন্য আমরা এই তড়িৎ প্রবাহ অর্থাৎ I equals one point two ampere এবং এখানে আমরা দেখতে পাচ্ছি তড়িৎ চালক শক্তি যেটাকে ই দ্বারা প্রকাশ করা হয়, অথবা আমরা লিখতে পারি V, so V equals six volt. এই দুইটা ব্যবহার করে আমরা আর এর মানটা বের করব। ওকে, এবং আমরা এই বর্তনীটিকে এমনভাবে সাজাবো যেটা তুল্য রোধ হবে এই আর এর সমান। ওকে, আমি জাস্ট আরেকবার বলে নিচ্ছি, আমরা এখান থেকে আই এবং এখান থেকে ভি এর মান ব্যবহার করে
রোধ আর এর মান নির্ণয় করব।
এবং আমরা এই চিত্রটিকে এমনভাবে সাজাবো যেন এটা তুল্য রোধ এই আর এর সমান হয়, তাহলে আমরা খুব সহজে বর্তনীটি আঁকতে পারবো। ওকে, আদারওয়াইজ আমরা যদি এই তড়িৎ প্রবাহ ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার করার চেষ্টা করি সেটা হবে ডিফিকাল্ট। সো আমরা এই নিয়মে করব। সো ঘ, সো বর্তনীটিকে বর্তনীটিকে এমনভাবে সাজাতে হবে যেন বর্তনীর তড়িৎ প্রবাহ তড়িৎ প্রবাহ ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার হয়। ওকে, সো আমরা লিখতে পারি এখানে এখানে আমরা জাস্ট আর এর মানটা বের করব। সো I equals হবে one point two ampere, one point two ampere এবং আমাদের তড়িৎ চালক শক্তি ভি ইকুয়াল সিক্স ভোল্ট, অথবা আপনারা লিখতে পারেন ই ইকুয়াল সিক্স ভোল্ট, একটা লিখলে হবে, সমস্যা নাই। আমি জাস্ট লিখছি ভি ইকুয়াল সিক্স ভোল্ট। এখন আমরা আর এর মানটা বের করব এবং আর এর মান যত পাবো সেই অনুযায়ী আমরা সাজাবো। সো আমরা জানি, আমরা সূত্র কিন্তু জানি I equals V by R, এটা আমরা সূত্র জানি। যেহেতু আমরা আর এর মান বের করবো তার জন্য আমরা কোনাকুনি গুণ করতে পারি। সো হয় I R equals V এবং আর থাকে ভি বাই I. ওকে, আশা করি আপনারা এটা জানেন। এখন আমরা লিখবো, আমরা জানি R equals V divided by R. So আমরা লিখতে পারি, আমরা জানি R equals V divided by I. এখন আমি মান বসিয়ে দেবো, ভি এর মান হচ্ছে সিক্স, I এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট টু, এটাকে ভাগ করলে হয় ফাইভ ওহম। ওকে, এখন আমরা এই বর্তনীটিকে সাজাবো, এমনভাবে সাজাবো যেন এই বর্তনীর রোধগুলোর তুল্য রোধ হয় ফাইভ ওহম। ওকে, সো আমি এখন আঁকছি কীভাবে আমরা সাজাবো। এখন আমরা এখানে লিখতে পারি যে বর্তনীটিকে বর্তনীটিকে উপযুক্ত উপায়ে সাজিয়ে পাই। এখন আমি সাজাবো। আমি প্রথমে এই তড়িৎচালক শক্তি আঁকছি। সো এটা আঁকছি। আমরা দুইটাকে শ্রেণীর সমবায়ে যুক্ত করব এবং দুইটাকে সমান্তরাল সমবায়ে যুক্ত করব, তাহলে আমাদের তুল্যরোধ ফাইভ ওহম বেরিয়ে বের হয়ে যাবে। সো আমরা দুইটাকে হচ্ছে শ্রেণীর সমবায়ে যুক্ত করলাম এবং তার সাথে আমরা দুইটাকে এইভাবে সমান্তরাল সমবায়ে যুক্ত করব। ওকে, আমি এটাকে হচ্ছে আর ওয়ান দিলাম two ohm, R two equals আমি টু ওহম দিলাম, এটাকে আর থ্রি দিলাম, সো টু ওহম, যেহেতু প্রত্যেকটার মান একই, so R four equals two ohm. Okay, এবং আমাদের বিদ্যুৎটা এদিকে যাবে এবং এদিক দিয়ে আসবে। আর আমাদের এখানে তড়িৎচালক বল ছিল সিক্স, সরি তড়িৎচালক শক্তি ছিল সিক্স ভোল্ট। আমরা জাস্ট এই উপায়ে সাজিয়ে নিলাম। এখন আমরা এখান থেকে তুল্যরোধ বের করব এবং দেখাবো যে এটার মান, অর্থাৎ তুল্যরোধের মান হবে ফাইভ ওহম। ওকে, সো আমরা লিখতে পারি সাজানো বর্তনীতে সাজানো বর্তনীতে বর্তনীতে আর থ্রি এবং আর ফোর সমান্তরাল সমবায় আছে, আর থ্রি ও আর ফোর সমান্তরাল সমবায়ে আছে, এদের তুল্যরোধ এদের তুল্যরোধ আর পি, আমি আর পি দিলাম, সো আর পি হলে আমরা লিখতে পারি one by R P equals one by R three plus হচ্ছে ওয়ান বাই আর ফোর। এখানে আমি মানগুলো বসিয়ে দেবো। সো হবে one by R P equals one by two plus one by two. এখানে আমাদের লসাগু করলে হবে one by R P equals two হবে লসাগু, সো ওয়ান প্লাস ওয়ান হবে। ওকে, আমি এখন একটা পৃষ্ঠা নিয়ে নিচ্ছি। সো হবে one by R P equals two divided by two. এখন জাস্ট আমরা উল্টে দেবো, তাহলে আর পি ইকুয়ালস হবে টু ডিভাইডেড বাই টু, অতএব R P equals R P equals হবে ওয়ান ওহম। তো আমরা এই দুইটা থেকে একটা তুল্যরোধ পেলাম, সেটা হচ্ছে আরপি। ওকে, তো আমরা যদি এটা একটু আঁকি এবং বোঝার চেষ্টা করি তাহলে আমরা এভাবে আঁকতে পারি। এই দুইটা থেকে একটা তুল্যরোধ পেলাম, সেটা হচ্ছে আরপি, এবং এভাবে আমাদের সংযুক্ত করা আছে। ওকে, এটা হচ্ছে আমাদের তড়িৎচালক শক্তি। এখানে আছে আর ওয়ান, এখানে আছে আর টু। সো আমরা দেখতে পাচ্ছি আর ওয়ান, আর টু এবং আরপি শ্রেণীর সমবায় যুক্ত আছে, আর শ্রেণীর সমবায় যুক্ত থাকলে আমরা জাস্ট যোগ করে নেব। ওকে, এখন আমি লিখব আবার বর্তনীতে R one R two, R one R two ও আর পি শ্রেণী সমবায়ে যুক্ত আছে, এদের তুল্যরোধ আর এস হলে আমরা লিখতে পারি আর এস ইকুয়াল, সবটিকে আমরা যোগ করব, so R one plus R two plus R P. এখন জাস্ট আমি মানগুলো বসিয়ে দেবো। সো আর ওয়ানের মান হচ্ছে টু, আর টু এর মান হচ্ছে টু এবং আর পি এর মান আমরা বের করেছি ওয়ান ওহম। সো যোগ করলে হয় দুই আর দুই চার, আর এক হচ্ছে পাঁচ, সো পাঁচ অ্যাম্পিয়ার। সো আমরা দেখতে পাইলাম আমরা যে বর্তনীটিকে সাজিয়েছি সেটার তুল্যরোধ হচ্ছে পাঁচ অ্যাম্পিয়ার। ওকে, তার মানে আমরা বুঝতে পারলাম বর্তনীটিকে উপযুক্ত উপায়ে সাজালে সেটার তড়িৎ প্রবাহ হবে one point two ampere. Okay, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি নিচে সিম্পলি লিখে দেব অতএব অতএব বর্তনীটিকে উপযুক্ত উপায়ে সাজালে তড়িৎ প্রবাহ হবে ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার, তড়িৎ প্রবাহ হবে ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার। এটা হচ্ছে আমাদের ঘ নম্বর প্রশ্নের উত্তর। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এটি ছিল আমাদের মূলত সাত নম্বর সৃজনশীল প্রশ্নটির উত্তর। আপনারা যদি এখনও না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেলফ কেয়ার ম্যাথের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।